প্রখর দৃষ্টির চোখ নাই, বেশি ভালো লোক নাই, দেশ জুড়ে আজ অস্থিরতা, শান্তি এবং সুখ নাই। দেশ জুড়ে আজ অস্থিরতা, শান্তি এবং সুখ নাই, শান্তি এবং সুখ নাই। ধনীও মানুষ, গরিব মানুষ, মানুষ সবই ভাই ভাই, সাদা কালো সবই সমান, ব্যবধান কিছু নাই, ব্যবধান কিছু নাই। প্রখর দৃষ্টির চোখ নাই, বেশি ভালো লোক নাই, দেশ জুড়ে আজ অস্থিরতা, শান্তি এবং সুখ নাই। দেশ জুড়ে আজ অস্থিরতা, শান্তি এবং সুখ নাই, শান্তি এবং সুখ নাই। ইচ্ছে করে চাঁদের সাথে থাকি জীবন ভর, কিংবা ফুলের পাশে বাঁধি ছোট্ট সুখের ঘর, ছোট্ট সুখের ঘর। ইচ্ছে করে পাখির সাথে বন্ধু বেশে বেড়াই, কিংবা শত মাছের মতো গভীর জলে হারাই, গভীর জলে হারাই। প্রখর দৃষ্টির চোখ নাই, বেশি ভালো লোক নাই, দেশ জুড়ে আজ অস্থিরতা, শান্তি এবং সুখ নাই। দেশ জুড়ে আজ অস্থিরতা, শান্তি এবং সুখ নাই, শান্তি এবং সুখ নাই। জানি একদিন নিভে যাবে ওই জীবনের বাতি, সেই ভাবনায় খোদার ভয়ে কাঁদি দিবারাতি, কাঁদি দিবারাতি। স্রোতের মতো জীবন আমার যাচ্ছে শুধু ক্ষয়েই, শত ব্যথায় কঠিন দুঃখ বুকে করে লই, বুকে করে লই। প্রখর দৃষ্টির চোখ নাই, বেশি ভালো লোক নাই, দেশ জুড়ে আজ অস্থিরতা, শান্তি এবং সুখ নাই। দেশ জুড়ে আজ অস্থিরতা, শান্তি এবং সুখ নাই, শান্তি এবং সুখ নাই। ধনীও মানুষ, গরিব মানুষ, মানুষ সবই ভাই ভাই, সাদা কালো সবই সমান, ব্যবধান কিছু নাই, ব্যবধান কিছু নাই। প্রখর দৃষ্টির চোখ নাই, বেশি ভালো লোক নাই, দেশ জুড়ে আজ অস্থিরতা, শান্তি এবং সুখ নাই। দেশ জুড়ে আজ অস্থিরতা, শান্তি এবং সুখ নাই, শান্তি এবং সুখ নাই। অক্ষির সম্মুখে ভাসছে কষ্টের বেড়া জাল, ছিঁড়ে গেল এবার মোদের সুখের কোমল পাল, সুখের কোমল পাল। তাড়াহুড়া করতে পারো, সুখ তো পাবে নাই, মনের অসুখ হইলে ভবে কেউ তো দেখে নাই, কেউ তো দেখে নাই। প্রখর দৃষ্টির চোখ নাই, বেশি ভালো লোক নাই, দেশ জুড়ে আজ অস্থিরতা, শান্তি এবং সুখ নাই। দেশ জুড়ে আজ অস্থিরতা, শান্তি এবং সুখ নাই, শান্তি এবং সুখ নাই।